ঝুমকা পরেছি, আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে। হ্যাঁ, মানে সবাই তো কখনো ছোট থাকি না, আস্তে আস্তে আমরা বড় হই। আর হচ্ছে সবার ভালোবাসায় আর আমি হচ্ছে যতটা সাপোর্ট পাচ্ছি মিডিয়া থেকে, আলহামদুলিল্লাহ, আমি তার জন্য খুবই গ্রেটফুল। আর হচ্ছে মামা যে বললো লাকি, আসলে কেউ কখনো লাকি হয় না, এটা বলা যায় না যে আমাদের ভাগ্যে এটা লেখা ছিল। তো I guess আমার ভাগ্যে এটা লেখা ছিল যে আমি মানে এত ফেম পাবো, সবার ভালোবাসা পাবো। সো অয়ন মামা যে আমাকে বললো লাকি, নিজে শুনে ভালো লাগছে। Thank you so much for that. So ইনশাআল্লাহ এই পিজা চেনটা আরও অনেক দূর আগাবে। পিজা চেনটা একদিন বাংলাদেশের খুবই বড় একটি ব্র্যান্ড হবে অবশ্যই। আমি তো এখনো ছোট আছি, তো আমাকে কেউ যদি শিশু শিল্পী বলে এটাতে I don't mind, কারণ যে আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি। সো ছোট শিশু শিল্পী বলছে, এটাতেই আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে তাই একটু বড় লাগতে পারে, কিন্তু আমি ছোটই। হাওয়াতে তো হাওয়ার গান শুনেছি।
যারা এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আর আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আসেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেইন গেস্ট Simrin Lubaba, ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পার্সন। সে এমন লাকি পার্সন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি, আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টের ব্র্যান্ড প্রমোটার হিসাবে ওকে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই।
ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন। আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি, বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি, ব্র্যান্ডটা যাতে আমরা দেশের বাইরেও পৌঁছাইতে পারি। বাংলাদেশের একটা ব্র্যান্ড আমাদের দেশের বাইরে গেছে। তো পিজা চেইনের মূলত হচ্ছে আমরা এই যে একটা পকেট পিজা রাখছি, যেটা 250 টাকা থেকে শুরু। এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। ওই দিন আমরা প্ল্যান করতেছি আপনার 6 মান্থের মধ্যে আরও 4-5টা ব্রাঞ্চ করার জন্য অলরেডি আমরা কয়েকটা স্পেস দেখতেছি। আপনারা দোয়া করবেন। আরেকটা বিষয়, আজকের দিনটা, আজকে হচ্ছে 1 তারিখ, আজকের দিনটা আমাদের গ্র্যান্ড ওপেনিং করার মেইন রিজন হচ্ছে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে আমার স্পেশাল মানুষের বার্থডে, এই উপলক্ষে আজকের দিনটা আমি পিজা চেইনটা ওপেন করছি। আপনারা তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।